আসসালামু আলাইকুম। তো আপনি দুবাইতে আছেন, আপনি চাচ্ছেন এইখানে রিয়েল এস্টেটে বিনিয়োগ করবেন। তো আপনার কাছে যদি টাকা থাকে বাংলাদেশ থেকে বিক্রি করে নিয়ে আসেন, এখানে রিয়েল এস্টেটে বিনিয়োগ করেন, 10 বছরের গোল্ডেন ভিসাও পেয়ে যাবেন। তবে এখানে টাকার পরিমাণ হিউজ, বলে যে সর্বনিম্ন আপনাকে 2 মিলিয়ন, একসাথে না কিন্তু 2 মিলিয়নের প্রপার্টি ক্রয় করতে হবে, তাইলে আপনাকে 10 বছরের গোল্ডেন ভিসা দিবে, আপনি আপনার ফ্যামিলি, বাবা মা সবাইকে স্পন্সর করতে পারবেন। এত টাকা তো আপনার কাছে নাই, আপনি করবেনটা কি? টাকা পয়সা কম আছে, আপনি এইখানে দুবাইয়ের শেয়ার বাজারে অথবা আবুধাবির শেয়ার বাজারে বিভিন্ন কোম্পানি আছে, রিয়েল এস্টেট কোম্পানি, এগুলোর শেয়ারে লেনদেন করতে পারেন। এটা তো আপনার সমস্যা। শেয়ার বাজারের মধ্যেই রিয়েল এস্টেট ট্রাস্ট আছে, রিটস বলে। তো তাদের কাজই হচ্ছে একটা ফ্ল্যাট কিনবে, সেটা ভাড়া দিবে, লাভ যা আসবে সেটা আপনাকে দিবে। তো সেগুলোতে আপনি কি করতে পারেন, চাইলে বিনিয়োগ করতে পারেন। এর পাশাপাশি স্টেক বলে একটা অ্যাপস পাবেন, যেখানে আপনার একদম ফিজিক্যালি বাস্তবে আপনার চোখের সামনে একটা ফ্ল্যাট দেখানো হবে, আপনি মন চাইলে ওইটা ক্রয় করতে পারেন। আধুনিক প্রযুক্তিতে চলে এসেছে, এক সার্ফের মাধ্যমে আপনি অ্যাপসের মাধ্যমে ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে ফ্ল্যাট কিনতে পারবেন। এখানে যেটা করেছে তারা প্রাথমিকভাবে দুবাইয়ের গভর্নমেন্ট ডিএলডি একদম অথরাইজড, আপনি বাংলাদেশে যেমন দলিল রেজিস্টার হয়, এই দেশে বিটকয়েনে আপনি কি করতে পারবেন, আপনি জমিও কিনতে পারবেন। গভর্নমেন্টের ওয়েবসাইটে আপনার নাম থাকবে। ধরেন যে একটা ফ্ল্যাট ধরলাম আমরা সাপোজ যে 1 মিলিয়ন মানে 10 লাখ টাকা, তো 10 জন মিলে আপনি ওইখানে ইনভেস্ট করতেছেন, 10 জনের নাম ডিএলডির ওয়েবসাইটে দেখাবে। ওইখান থেকে প্রতি মাসে যে ভাড়া আসে সেটা আপনি পাবেন, আর ফ্ল্যাটের দাম যেটা বাড়তেছে সেটাও আপনার জন্য থাকবে। আপনি 3 মাস পরে যে কোনো সময় চাইলে বিক্রি করে বের হয়ে যেতে পারেন। তার মানে আমরা যারা দুবাইতে আছি, বিশেষত প্রবাসীরা, দুবাইয়ের সুবিধাগুলো আপনি গ্রহণ করতে পারেন। আপনার শেয়ার বাজারে যাইতে মন চাচ্ছে না, টেনশন নাই, যাইয়েন না, আপনি এইখানের মধ্যে যান। তো আমাদের বাংলাদেশেও আমরা আশা করি যে রিয়েল এস্টেট কোম্পানিগুলোর এই সমস্ত 2 নাম্বারই বন্ধ করার জন্য তাদের উচিত, বাংলাদেশ সরকারের উচিত প্রযুক্তির উপর বিনিয়োগ করা, ডাটা সেন্টার তৈরি করা, বিভিন্ন প্রকার প্রযুক্তির মাধ্যমে অনলাইনে কাজগুলো করা। তাহলে এই যে 2 নাম্বারই অনেক কিছু কিন্তু কমে যাবে। তো দেখা যাক, আমাদের নির্বাচন তো আসতেছে, কোন সরকার কি করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।